আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। এই ক্লাসে তোমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের এই যে বার্ষিক পরীক্ষা তোমরা দিতে যাচ্ছ, এই বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে সেটাই তোমরা এখান থেকে জানতে পারবা। এখানে কি বলা হচ্ছে দেখো, এটি একটি নমুনা প্রশ্নপত্র, মানে এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে শিক্ষকদেরকে বলা হচ্ছে আপনারা এইভাবে প্রশ্নটা করবেন, কিন্তু হুবহু এখান থেকে কোনো কিছু কপি করতে পারবেন না। তো এখানে এই প্রশ্নটা, আচ্ছা প্রশ্নটা বলার আগে আমি তোমাদের একটু মান বন্টনটা দেখাই, তাহলে আরও ভালো বুঝতে পারবা। দেখো এখানে তোমাদের লিখিত পূর্ণ নম্বর একশো, সময় তোমরা তিন ঘন্টা পাবা। তোমাদের তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং এক কথায় উত্তর সেটা থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, তোমাদেরকে পনেরোটায় লিখতে হবে, এর জন্য তোমরা পনেরো নম্বর পাবা। এরপরে এক কথায় উত্তর থাকবে দশটা, এই দশটায় লিখতে হবে, যেখানে তোমরা দশ নম্বর পাবা। এবং এইটা হলো তোমাদের ক বিভাগ, ঠিক আছে, ক বিভাগ। দুই আসো, এরপরে খ বিভাগে তোমাদেরকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হবে, মানে ছোট প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর করতে হবে এবং তেরোটা থাকবে, তেরোটারে উত্তর করতে হবে। প্রতিটার জন্য তোমরা দুই নম্বর পাবা, অর্থাৎ ছাব্বিশ নম্বর এখান থেকে তোমরা পাবা। এরপরে তিন বা গ বিভাগে তোমাদেরকে রচনামূলক প্রশ্ন দেওয়া হবে, মানে একটু বড় করে দেওয়া হবে, যেখানে তোমাদের দশটা থাকবে, এর মধ্যে তোমরা সাতটির উত্তর করবা, এভাবে উনপঞ্চাশ নম্বর তোমরা পাবা। এখানে বলা হচ্ছে দেখো, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন এভাবে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্ন দেখলে তোমরা আরও ভালো বুঝতে পারবা। দেখো এই যে তোমাদের ষষ্ঠ শ্রেণী, পূর্ণমান একশো এবং সময় তিন ঘন্টা। তো ক বিভাগে দেখো তোমাদেরকে কি বলা হবে, ক বিভাগে বলা হবে যে সঠিক উত্তরটি খাতায় লিখো, অর্থাৎ এইখানে তোমাদের পনেরোটা থাকবে, এই যে এমসিকিউ টাইপের, মনে করো এটা একটা প্রশ্ন আর এর উত্তর এই যে চারটা অপশন, এর মধ্যে থেকে যে কোনো একটি হবে। তো যেটা উত্তর হবে সেইটা তোমরা খাতার উপরে লিখবা। কিভাবে লিখবা আমি যদি তোমাদেরকে একটু দেখাই, দেখো তোমরা কিভাবে মানে উত্তরটা লিখবা। এখানে মনে করো তোমরা খাতার উপরে এক নম্বর, ঠিক আছে, এক নম্বর, এই যে এক নম্বর প্রশ্ন, এটার উত্তর মনে করো ক নম্বরটা কিংবা খ নম্বর কিংবা গ কিংবা ঘ, যেটা উত্তর হোক না কেন, মনে করো গ নম্বর উত্তর, তখন তোমরা কি করবা, এক নম্বর দিয়ে একের পাশে এইভাবে গ লিখবা, ঠিক আছে, গ উত্তর। তো উত্তরটা কি সেটা তোমরা এভাবে লিখে দেবা যে আশি পার্সেন্ট, ঠিক আছে। যেটা উত্তর হয় সেটাই তোমাদের লিখতে হবে। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখালাম যে কিভাবে তোমরা খাতার উপরে এটা লিখবা।
এরপরে দেখো এইভাবে তোমাদেরকে লিখতে হবে, এখানে পনেরোটা থাকবে, এই যে পনেরো পর্যন্ত। এরপরে এক কথায় উত্তর দাও। তো এখানে তোমাদেরকে দশটা প্রশ্ন দেওয়া হবে, এই দশটা প্রশ্নের উত্তর করতে হবে। এভাবে দেখো পঁচিশ পর্যন্ত রয়েছে, পঁচিশটাই যদি তোমরা উত্তর করতে পারো তাহলে পঁচিশ নম্বর তোমরা ক বিভাগ থেকে পাবে। তো খ বিভাগে দেখো তোমাদেরকে তেরোটা প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে, তেরোটারে উত্তর করতে হবে। প্রতিটার জন্য তোমরা দুই মার্ক পাবে, অর্থাৎ ছাব্বিশ মার্ক তোমরা খ বিভাগ থেকে পাবে। এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত মোট তেরোটা রয়েছে, তেরোটারে কিন্তু উত্তর করতে হবে। এরপরে দেখো এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসেবে সাতটি প্রশ্ন দেওয়া হলো। এখানে তোমাদের দশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, এই দশটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। যেখান থেকে মানে দশটা থাকবে তার মধ্যে সাতটা তোমরা উত্তর করবা, প্রতিটার জন্য সাত মার্ক, অর্থাৎ উনপঞ্চাশ নম্বর। এইভাবে তোমাদের একশো নম্বর পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো সেইভাবে তোমরা প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ দোয়া করি তোমাদের পরীক্ষা খুবই সুন্দর হবে।